কিন্তু আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকের এই ঈদের দিনে ঘরের দরজা বন্ধ করে হাউমাউ করে কান্না করতেছে। এই ঈদের দিনে সেই ওমরকে ইসলামের দ্বিতীয় নাম্বার খলিফা যিনি ছিলেন, আল্লাহর রাসূল বলেছেন, আমার পরে যদি কোন ব্যক্তি নবী হইত, আল্লাহ এই সম্মানটা আমার ওমরকে দিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা বন্ধ করে হাউমাউ করে কান্না করে ঘরের ভিতর। একজন প্রথম সারির জান্নাতি ব্যক্তি, যিনি ইসলামের দ্বিতীয় নম্বর খলিফা ছিলেন হযরত ওমর। তো ওমর দরজাটা বন্ধ করে কান্না করে, মুসলমান একটু চিন্তা করে দেখুন, আলা নাবিয়্যা লা নাবিয়্যা বাদি, আল্লাহর পয়গম্বর বলেন আমি হচ্ছি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানায় দুনিয়াতে পাঠাইতেন, তাহলে এই সম্মানটা আমার সাহাবী হযরত ওমরকে দিয়ে দিতেন। বলুন সুবহানাল্লাহ। সেই ওমর দরজা বন্ধ করে কান্দে। আল্লাহর নবীর আরেকজন প্রিয়তম সাহাবী, নাম হচ্ছে আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি দরজা বন্ধ করে কেন কাঁদেন? আজকে তো ঈদের দিন, খুশির দিন, খুশির দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ও আবু হুরায়রা, আমি যে খুশি হব, আমি যে তোমাদের সাথে ঈদ উদযাপন করব, খুশি হব, আজকে তো ওই ব্যক্তি খুশি হবে যে ব্যক্তি কনফার্ম তার জিন্দেগির গুনাহ ক্ষমা হয়ে গিয়েছে, যার তওবা আল্লাহ কবুল করে নিয়েছে, জান্নাতি হয়ে গিয়েছে। আমাকে, আমি ওমরকে আল্লাহ ক্ষমা করেছে, ইহার কোনো গ্যারান্টি নাই, সুতরাং আমি খুশি হতে পারি নাই। আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার জন্য, মাফ পাওয়ার জন্য দরজা বন্ধ করে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছি। সুবহানাল্লাহ। যে ওমর একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, শুধু সাহাবী নয়, এমনকি প্রথম সারির একজন সাহাবী। ওই ব্যক্তি যদি ঈদের দিন তার গুনার জন্য আল্লাহর কাছে ছোট হইয়া কান্নাকাটি করে অনুতপ্ত হয়, যাদের জিন্দেগি ফলো করা আমাদের উপর ওয়াজিব, তাদের জিন্দেগি অনুসরণ করলে মানুষ জান্নাতি হয়ে যাবে। ওই খলিফাতুল মুসলিমিন দরজা বন্ধ করে ঈদের দিন কান্দে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, উপর দুই দরজা বন্ধ করে কান্দে গুনার জন্য। তাহলে আপনার আমার কতটুকু আমাদের জিন্দেগি লাইফ লিড, আমাদের সামাজিকতায়, আমাদের জীবনে যৌবনে যত গুনাহ করেছি, আমাদের গুনার জন্য কেমন কান্না করা দরকার? দরকার আছে না নাই? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই জন্য মুসলমানের ঈদ, মুসলমানের উদযাপন হবে একটা সীমারেখার ভিতরে, একটা গণ্ডির ভিতরে। ইহুদি, নাসারা, বামপন্থী, রামপন্থীদের মতো, মুশরিকদের মতো মুসলমানদের ঈদ উদযাপন হতে পারে না, মুসলমানদের খুশি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের খুশি হবে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে একটা সীমার ভিতরে থেকে। আল্লাহ পাক আমাদেরকে সকল প্রকার বাজে কর্মসূচি থেকে, বাজে গুনাহ থেকে, বাদ্যযন্ত্র, গান বাজনা, এইরকম শরীয়ত বিরোধী কাজ করে আল্লাহ যেন আমাদের জীবনকে সুন্দর করে গড়ার তৌফিক দান করেন। এবং আজকের এই ঈদগাহ থেকে, গোবিন্দপুর শাহী ঈদগাহ থেকে আমরা তওবা করব। আল্লাহ যেন আমাদের মাহে রমাদানের সবগুলি রোজা যেন কবুল করে, তারাবির নামাজ কবুল করে এবং আমাদের নফল ইবাদত কবুল করে, কোরআনে কারীম তেলাওয়াতকে কবুল করে, আল্লাহ যেন আজকের এই তওবাকে কবুল করে, ঈদগাহ থেকে আল্লাহ যেন আমাদেরকে মাহরুম না বানায়া, আল্লাহ যেন আমাদের জিন্দেগির গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে, আল্লাহ বলেছেন যে ব্যক্তি 30টা দিন রোজা রাখবে, তারাবির নামাজ পড়বে, মান সামা রমাদান ওয়া ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু তাকাদ্দামা মিন যামবি, ইহতিমাতের সাথে চলবে, তাকওয়ার সাথে চলবে, ওই ব্যক্তি সদ্য ভূমিষ্ঠ একটি সন্তান যেমন নিষ্পাপ হয়ে মায়ের পেট থেকে আসে, ওই বান্দা ঈদগাহ থেকে নিষ্পাপ হয়ে তার বাড়ি ফিরে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যা সংক্ষিপ্ত কিছু কথা বললাম, আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার জন্য তৌফিক দান করে, সবাই বলুন আমিন, জোরে বলুন আমিন। আল্লাহ আমাদের তওবা যেন কবুল করে, সবাই বলুন আমিন। আল্লাহ যেন আমাদেরকে সমস্ত ভেদাভেদ বিধি দিয়ে আল্লাহ যেন মুসলমান ভাই ভাই হয়ে আমাদেরকে সমাজে থাকার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। আমার যা কথা বললাম ইহার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সবাইকে যেন ক্ষমা করেন, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত গ্রামবাসী, এলাকাবাসী, বিভিন্ন গ্রাম থেকে আগত আমাদের মেহমানবৃন্দ এবং সকল মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত একটি মাস আমরা সিয়াম সাধনার পর আজকে ঈদুল ফিতরের সালাত আদায় করার জন্য আমরা সবাই ঈদগাহে উপস্থিত হতে পেরেছি বলে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা টাইম নির্ধারণ করেছিলাম 8টা 30 মিনিটে আমাদের নামাজ আমরা নিয়ত করে ফেলবো। সবাই আমরা গ্রামের মানুষ, অতএব এখানে সামান্য কিছু কাজ আছে, এই কাজগুলো শেষ করে ইনশাল্লাহ আমরা নিয়ত করবো, ইনশাল্লাহ নামাজ আদায় শুরু করবো আর কি। আপনারা কেউ ইয়া করবেন না, সবাই একটু ধৈর্য সহকারে বসবেন। আমাদের যে তারাবি নামাজের একটা হাদিয়া প্রত্যেক বছর ইনশাল্লাহ এটা দিয়ে থাকে এবং ওনারা পাইয়া থাকে। তো আমরা এই বছর যে তারাবি নামাজের হাদিয়া কালেকশন করতে পেরেছি, আমরা 46,000 টাকা তারাবি নামাজের হাদিয়া আমরা পাইছি এই পর্যন্ত। সেই টাকাটাকে আমরা ইমাম সাহেবের জন্য হলো 23,000 টাকা এবং বেতনের অর্ধেক বোনাস 7,000 টাকা, সর্বমোট 30,000 টাকা। 30,000 টাকা পেয়েছি। এই 30,000 টাকা কত কষ্ট করে রহিম ভাই, আমাদের মসজিদ কমিটির সহসভাপতি, আমাদের সভাপতি অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার সুস্বাস্থ্য করে আগামী ঈদুল আজহার নামাজ যেন আইসা পড়তে পারে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ওনার অনুপস্থিতিতে আমাদের মসজিদ কমিটির সম্মানিত সহসভাপতি জনাব হাজী মোহাম্মদ আব্দুর রহিম সাহেব আমাদের ইমাম সাহেবের হাদিয়াটা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। রহিম ভাই কাইন্ডলি একটু আসেন, কারণ ইমাম সাহেব তো উনি গেলে আবার ইয়া হয়। হ্যাঁ আসেন, মাহবুব একটু নিয়ে আসো। ভাই আরেকটু আসেন, কত কষ্ট করে আসেন, কারণ অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, আসেন একটু কষ্ট করে। আমাদের প্রবীণ মুরব্বী জনাব মোহাম্মদ হাজী রহিম সাহেব থেকে সম্মানিত হাদিয়াটা গ্রহণ করার জন্য ইমাম সাহেব হুজুরকে অনুরোধ করছি। জি, এটা হুজুর পাবে। জি, ধন্যবাদ রহিম ভাই, আসসালামু আলাইকুম। যান বসেন গিয়ে।
আমাদের মসজিদের মুয়াজ্জিন, ওনার জন্য আমরা 10,000 টাকা নির্ধারণ করেছি। তারাবির হাদিয়া থেকে 3,000 টাকা আর বেতনের তারাবির হাদিয়া থেকে 7,000 টাকা, বেতনের বোনাস হলো 3,000 টাকা, 7 3 10,000 টাকা। এই 10,000 টাকা মুয়াজ্জিনকে আমাদের মসজিদ কমিটির সেক্রেটারি জনাব মোহাম্মদ রফিক ভাই থেকে গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। রফিক ভাই একটু কাইন্ডলি আসেন। আর আমাদের মাদ্রাসার একজন নুরানি শিক্ষক আছে, ওনার জন্য আমরা 3,500 টাকা আমরা উদ্বৃত্ত টাকাটা ওনাকে আমরা সম্মান করতেছি। এই টাকাটা রফিক ভাইয়ের কাছে দিচ্ছি, উনি ছুটিতে গেছেন, আজকে ইনশাল্লাহ রফিক ভাইটা দিয়ে দিবেন। আর আমাদের মসজিদের গ্রামবাসীর একটা দায়িত্ব থাকে এতেকাফের, এটা সবার উপরে দায়িত্ব, কিন্তু যে কোনো এক থেকে দুইজন আদায় করলে সবার দায়িত্বটা আদায় হয়ে যায়। এই বছর আমাদের এতেকাফে পড়ছিলেন জনাব মোহাম্মদ আমার সম্মানিত চাচা চারু কাকা এবং আরেকজন বসে খোকনের ছেলে মোহাম্মদ ইব্রাহিম। তো তাদের যেহেতু আমাদের সমাজের দায়িত্বটা পালন করছে, আমাদের দায়িত্বটা পালন করছে, তাদের জন্য আমরা একটু সম্মানী ব্যবস্থা করেছি আর কি, সম্মানী হাদিয়া একটু ব্যবস্থা করেছি। জনাব মোহাম্মদ চারু কাকাকে আমাদের এই সম্মানী হাদিয়াটা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। চারু কাকা কোথায় আছেন? কাকা একটু আসেন, একটু আসেন। আমাদের এই সম্মানিত হাদিয়াটা আমাদের গ্রামের সমাজসেবক জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম পাশাভাইকে হাদিয়াটা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। পাশাভাই থেকে জনাব মোহাম্মদ চালু কাকা হাদিয়াটা গ্রহণ করবেন। আরেকটা আমাদের এতেকাফকারী বলছিল জনাব মোহাম্মদ ইব্রাহিম। জনাব মোহাম্মদ ইব্রাহিমকে হাদিয়াটা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এই হাদিয়াটা দিবেন আমাদের গ্রামের সম্মানিত প্রবীণ বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ হাজী মোহাম্মদ হাসান ভাইকে। হাসান ভাইকে তাহার সম্মানিত গিফটটা দেওয়ার জন্য একটু বিশেষভাবে অনুরোধ করছি। ইব্রাহিম আসো না, ধন্যবাদ আমার ভাইকে। এই হলো আমাদের তারাবি নামাজের হাদিয়া। আমরা এই পর্ব এখানে শেষ করছি, আমরা এখন দ্বিতীয় পর্বে যাচ্ছি।
দ্বিতীয় পর্বটা হলো আমরা প্রত্যেক বছর ঈদগাহের জন্য একটা কালেকশন করি, কারণ আমাদের ঈদগাহের অনেকটা কাজে একটু অসমাপ্ত রয়ে গেছে। তো যার জন্য যে যতটুকু পারেন, আমি জুমার দিনও বলে দিচ্ছি, সবাই একটু সহযোগিতা করলে আমাদের ঈদগাহের মেইন গেটটা এটা করতে হবে এবং টাইলসও করতে হবে, উত্তর পাশের হাফ ওয়াল এবং পিলার এগুলো টাইলস করতে হবে। বিশেষ করে হাসান সাহেব, আমাদের রুহানি ভাই, তাদের এই টাইলস করা নির্মাণিত গেট আমরা ভাঙছি, রাস্তা দিছে, রাস্তা পাস করছি, এটা আমরা করে দেবো বলছি, সেটা এখন আমরা করে দিতে পারি না, এটাও আমরা আন্তরিকভাবে দুঃখিত, ইনশাল্লাহ এটাও আমরা করে দেবো। তো যার জন্য আমরা একটু কালেকশনের প্রয়োজন হয়। আমরা ঈদগাহ মাঠ রড দিয়ে ঢালাই করেছি, আমরা মেহরব নির্ণয় করেছি, এগুলো করতে গিয়ে আমাদের প্রায় 1 লক্ষ অনেক টাকা ব্যয় হয়েছে। 3,46,075 টাকা ছিল আমাদের ঈদগাহের ফান্ডে, 3,32,201 টাকা খরচ হয়েছে। আমাদের উদ্ধৃতি ছিল 13,874 টাকা মাত্র। আমরা এই মেহরাব করার পরে 13,874 টাকা মাত্র আমাদের উদ্ধৃতি ছিল। গত বছর কিছু বকেয়া আমাদের লিস্টে লিখেছিলেন, ঈদগাহের মধ্যে পরে দিবেন বলছেন, হয়তো এটা আদায়ের কারণে অথবা আপনারা না দেওয়ার কারণে এটা গ্যাপ রয়ে গেছে অনেকে, আবার কিছু লোকে দিয়েছেন। সায়ন মুহুরি দিছে 2000 টাকা, এটা পাইছি। শিরিনা 50,000 টাকা লিখছিল, 20,000 টাকা দিছে, ইনশাল্লাহ ইতিমধ্যে আরো 30,000 টাকা দিয়ে দিবে। কিছু তারা বাসায় থাকে।